দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের আয়োজনে এবং লাইফ কেয়ার ব্লাড সেন্টারের সহযোগিতায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মাধবপুর বাজারে। রবিবার 13ই এপ্রিল অনুষ্ঠিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের সদস্য ছাড়াও এলাকার বিশিষ্টজনেরা। এদিনে রক্তদান শিবিরে রক্তদানের গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের সভাপতি শিক্ষক মহিদুর রহমান, সম্পাদক অধ্যাপক বিদ্যুৎ মণ্ডল, সহসভাপতি শিক্ষক সাইফুদ্দিন মোল্লা, বিশেষ সদস্য শিক্ষক দীপঙ্কর ঘোষ, সদস্য মন্টু অধিকারী, সদস্য কনক বিশ্বাস। এছাড়াও অতিথি হিসাবে বক্তব্য রাখেন শিক্ষক খলিলুর রহমান, চন্দন মুন্সি, প্রতিবেদক প্রমুখ। এদিন কবিতা পাঠ করেন শিক্ষক মহিদুর রহমান, শিক্ষক কনক বিশ্বাস এবং অষ্টম শ্রেণীর পড়ুয়া তানবীর হাবিব। সঙ্গীত পরিবেশন করেন সৃজিতা ব্যানার্জি।
আজকে আপনাদের এই যে রক্তদান শিবির সম্পর্কে আপনি কি বলবেন?
আজকে আমরা যে রক্তদান শিবির করছি ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে, তো এই রক্তদান শিবির আমরা শীতকালে প্রথম পরিকল্পনা নিই, কিন্তু রক্ত যে ব্লাড ব্যাংক তাদের প্রয়োজনীয়তাটা আমরা বুঝলাম যে গ্রীষ্মকালে, কারণ তারা জানিয়েছে যে ওই সময় প্রচুর ক্যাম্প হয়, অনেক সময় রক্তের অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। তো যে মানুষগুলো নিজের শরীরের প্রতিটা বিন্দু দিয়ে অঙ্গ একরকম দান করছে বলা যায়, তাদের সেই অঙ্গদান বিফলে যাবে এটা আমরা চাই না। তাই আমরা গ্রীষ্মকালে চেয়েছি, সেখানে যদি সংখ্যায়ও কম হয় ডোনার, যেটুকু হবে আমার মনে হয় সেটা প্রয়োজন লাগবে, সেই কারণে আমরা এই সময়টা বেছে নিয়েছি।
আপনার নাম এবং পদ বা পেশা?
আমার নাম মহিদুর রহমান। আমি ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের সভাপতি এবং আমি পেশাগতভাবে একজন শিক্ষক সোনাপুকুর বিদ্যাপীঠের।
আজকে রক্তদান শিবির সম্পর্কে আপনি কি বলবেন?
রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। তো সেই মহান ব্রতকে বাস্তবায়িত করবার জন্য আমরা ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। ধন্যবাদ সকল সদস্যকে যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই রক্তদান শিবির সাফল্যের সঙ্গে এগিয়ে চলছে। আমরা জানি যে মানুষের সুস্থতার জন্য বা একজন মুমূর্ষু রোগীর সুস্থ হয়ে ওঠার জন্য রক্ত কতটা প্রয়োজনীয়, বিশেষ করে এই গ্রীষ্মকালীন পরিস্থিতিতে যেখানে রক্তের সংকট, আমরা সবাই জানি যে রক্তের জন্য মানুষকে বিভিন্ন স্থানে ছুটতে হয়, সেখানে এই গরমের সময় সচরাচর খুব একটা ক্যাম্প হয় না, তার জন্যে মানুষের রক্তের সংকট দেখা দেয় এবং এই সময় চাহিদার তুলনায় রক্ত কমও পাওয়া যায়। তাই জন্যে আমরা চেষ্টা করছি যতটা আমরা পারি এই রক্ত সংগ্রহের মাধ্যমে সেই মুমূর্ষু রোগীদেরকে সাহায্য করবার।
আপনার নাম এবং পদ বা পেশা সম্পর্কে বলুন।
আমি দীপঙ্কর ঘোষ, সদস্য, ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশন।
ধন্যবাদ। আজকে রক্তদান শিবির সম্পর্কে আপনি কি বলবেন?
আচ্ছা, রক্তদান শিবির সম্পর্কে তো মনে হয় বেশিরভাগ যারা বাইট দিয়েছেন তারা বলেছেন। আমি একটু এই আমার ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের ব্যাকগ্রাউন্ডে একটু ফিরে যাই। আমাদের ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশন তৈরি হওয়ার ইতিহাস একটু জানার দরকার আছে, আশেপাশে মানুষ যারা শুনবে জানবে আমাদের সম্পর্কে। 2020 সাল যখন করোনার প্রকোপ সারা বিশ্ব জুড়ে গ্রাস করে নিয়েছে, সে সময় আমরা বিক্ষিপ্তভাবে কয়েকজন যারা স্থানীয় মানুষ, যারা চাকরি বাকরি করা হয় বা প্রতিষ্ঠিত সমাজে একটু, তারা একত্রিত হয়ে একটু চিন্তাভাবনা করলাম যে সমাজের জন্য কী করা যায় এই কঠিন পরিস্থিতিতে। তখন আমরা একটা মাথায় চিন্তাভাবনা নিয়ে এলাম যে সাধারণ মানুষ তো রুজি রুটির যে বেসিক যে নিডস মানুষের, যে খাদ্য, হ্যাঁ, সেই খাদ্য সংকট তৈরি হয়ে গেছে, মানুষের রোজগার নেই, কাজ বন্ধ, কী করে তাদের চলবে। তো তখন আমরা চিন্তাভাবনা করলাম যে 70 থেকে 80 ঘর আমাদের সাধ্য মতো যতটা আমরা পারি তাদেরকে এক সপ্তাহ রেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই উদ্যোগ আমরা 3-4 জন নেওয়ার পর দেখলাম যে আমাদের পাশে এক এক করে কয়েকজন মানুষ এসে দাঁড়ালো এবং ওই প্রসেসটা কমপ্লিট হওয়ার পর আমরা ভাবলাম যে এই যে আমাদের উদ্যোগ শুরু করেছি এটা শেষ করা ঠিক হবে না, আমরা ভবিষ্যতে এটাকে এগিয়ে নিয়ে যাব। তারপর আমরা এই ফাউন্ডেশন গড়লাম। তখন নাম ঠিক হয়নি, তখনই আমরা কাজটা শুরু করে দিয়েছি। তারপর প্রথম যে পদক্ষেপ নেওয়ার পর রেশন বিলির পর আমরা ভাবলাম যে এই ফাউন্ডেশনটা একটা নামের আন্ডারে আসলে খুব ভালো হয়। তখন আমরা এই ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশন তৈরি করলাম এবং এর রেজিস্ট্রেশন হলো 2022 সালে। তারপর থেকে আমরা বিভিন্ন রকম কাজকর্ম করেছি, যেমন শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, তারপরে থ্যালাসেমিয়া রোগীর সাহায্যার্থে আর্থিক যে সংস্থান তৈরি করা, সেটা কালেকশান করে কিছু থ্যালাসেমিয়া রোগীদের মধ্যে আর্থিকভাবে সাহায্য প্রদান, এগুলো করে থাকি। এবং সবচেয়ে বড় যে পদক্ষেপ এটা মনে হয় আজকে আমাদের হতে চলেছে বা হচ্ছে রক্তদান শিবির। এত বড় প্রজেক্ট আমরা আগে নিইনি। তো এই প্রজেক্টটা নেওয়ার পর দেখলাম যে আরও মানুষের আমরা সাড়া পাচ্ছি, পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে। প্রত্যক্ষভাবে যারা সশরীরে উপস্থিত হতে পারছে না, তারা পরোক্ষভাবে আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছে, আর্থিকভাবে হোক বা মানসিকভাবে শক্তি প্রদান, যাতে আমরা উৎসাহিত হই এবং এই রক্তদান শিবিরের আয়োজন করি। এবং আমরা হয়তো একটু দ্বিধাগ্রস্ত ছিলাম যে এই গ্রীষ্মকালে প্রখর দাবদাহে রক্তদান করতে মানুষ আগ্রহী হবে কি না, কিন্তু আজকে সকালবেলা একটা যে শুরু হওয়ার পর দেখলাম যে দারুণ সাড়া পাচ্ছি আমরা এবং এতে আমরা খুশি। এলাকার মানুষ যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আশা করব ভবিষ্যতে এইভাবে আপনারা আমাদের পাশে থাকবেন এবং এলাকাবাসী হিসাবে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমাদের ক্ষুদ্র পরিসরে আমাদের পরিষেবাটা ব্যাপক মানুষের মধ্যে আমরা প্রদান করতে পারি। আশা করব আপনারা আমাদের হাত শক্ত করবেন ভবিষ্যতে এসে। এবং যারা ভাবছেন যে ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের সদস্যপদ গ্রহণ করবেন তাদেরকে একটু বলি যে সদস্যপদ গ্রহণ করার জন্য এমন কিছু বিশাল এখানে কন্ট্রিবিউশন করার দরকার হয় না। আপনারা আসুন আমাদের সঙ্গে, মাসিক মাত্র 200 টাকার বিনিময়ে সদস্যপদ গ্রহণ করা হয়। যারা স্থায়ী সদস্য তারা মাসিক 200 টাকা করে প্রদান করেন আমাদেরকে, এবং সেই সঙ্গে সঙ্গে যখন আমরা বড় প্রজেক্ট নিই তখন এককালীন কিছু টাকা প্রদান করতে হয়। কিন্তু এই নয় যে এখানে এসে টাকা প্রদান করতে হবে তারপর সদস্যপদ গ্রহণ করতে হবে, তা নয়। যদি কেউ বলেন যে আমরা মানসিকভাবে আপনাদের সঙ্গে আছি, হাত শক্ত করার জন্য আর্থিকভাবে কোনো অনুদান বা সাহায্য করতে পারবো না, তাদেরকেও স্বাগত জানাই। আপনারা আসবেন। ধন্যবাদ।
আপনার নাম এবং পদ বা পেশা সম্পর্কে বলুন।
আমার নাম হচ্ছে সৈফুদ্দিন মোল্লা। আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, মেদিনীপুরে কর্মরত ছিলাম। রিসেন্টলি আমি transferred into Baruipur sub division high school assistant teacher.
ধন্যবাদ আপনাকে। আজকে রক্তদান শিবির সম্পর্কে আপনি কি বলবেন?
নমস্কার। আমরা গত বছর থেকে পরিকল্পনা করেছিলাম যে আমাদের এই অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের তরফ থেকে যদি ব্লাড ডোনেশন ক্যাম্প অর্থাৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়, তাহলে পার্শ্ববর্তী এলাকায় কিছু মানুষ যারা রক্তের অভাবে বিভিন্ন সমস্যায় ভোগেন, অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, মুমূর্ষু ব্যক্তি আছে, মানে আমাদের ফাউন্ডেশনে তারা অনেকবার যোগাযোগ করেছেন। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে, সেই ভাবনাগুলোকে মাথায় রেখে আমরা পরিকল্পনা করে চলেছিলাম যে যদি রক্তদান শিবির করা যায় তাহলে রক্তদান শিবিরের দ্বারা একটা বৃহৎ সংখ্যক মানুষ উপকৃত হবেন। এবং সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা পরিকল্পনা চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু শীতকালে দেখছিলাম শীতকালীন বহু জায়গায় ক্যাম্প হচ্ছিল, তো শীতকালে রক্তের সহজলভ্যতা বেশি হওয়ায় আমরা পরিকল্পনাটাকে শিফট করে গরমকালটাকে বেছে নিই এবং আমরা দেখি যে গরমকালে মোটামুটি দেখতে গেলে সেই অর্থে রক্তের প্রয়োজন বেশি হয়, এবং বেশি হয় এই কারণে যে সেই সময় বিভিন্ন ক্যাম্প হয় না, অর্গানাইজ করা হয় না, ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত পাওয়া যায় না, অনেকে অনেক ছোটাছুটি করেও সেই অর্থে পায় না, রক্ত পায় না, রক্তের জন্য প্রাণ হারান। সেই কারণে আমরা গ্রীষ্মকালটাকে বেছে নিয়েছি এবং গ্রীষ্মকালে আমরা এই 13ই এপ্রিল ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আপনার নাম এবং পদ বা পেশা সম্পর্কে বলবেন।
আমি বিদ্যুৎ মণ্ডল, এই ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশনের সেক্রেটারি। পেশায় আমি assistant professor, department of philosophy, Presidency University. আমরা 2020 সালে লকডাউন বা করোনাকালীন পরিস্থিতির সময় কয়েকজন একত্রিত হয়ে বিষয়টাকে মাথায় রেখে আমরা ভাবছিলাম যে আমাদের পেশার সাথে সাথে, শিক্ষকতার সাথে সাথে আমরা যদি আমাদের নিজ এলাকায় কিছু সংখ্যক মানুষের আমরা ভালো করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, তাহলে হয়তো আমাদের দেখা দেখি ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ যারা কি কোনো না কোনো কাজে যুক্ত আছেন বা যুক্ত হবেন, তারা হয়তো একইভাবে আমাদের পাশে আসবে এবং কিছু সংখ্যক মানুষের, অন্তত কিছু সংখ্যক মানুষের উপকার করবে, পাশে দাঁড়াবে, সাহায্য করবে। তো এই বিষয়কে মাথায় রেখে 2020 সালে আমরা ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশন গঠন করি এবং তারপরে থেকে আমরা বহু কর্মসূচি করেছি। ইভেন মানে এমনকি বিভিন্ন শিক্ষামূলক কর্মসূচি, সাংস্কৃতিক কর্মসূচি, সচেতনতামূলক কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি এবং আপৎকালীন যে পরিবার যারা বিভিন্ন মারণ রোগে ভুগেছেন বা ভুগছিলেন তাদের পরিবারের পাশে আমরা আর্থিক কিঞ্চিত হলেও আর্থিক সহায়তা করে চলেছি এবং ভবিষ্যতে আশা রাখছি এইভাবে আমাদের ভাঙড় নবদিগন্ত ফাউন্ডেশন এবং তার সাথে সাথে সকল স্থায়ী অস্থায়ী কর্মচারী সক্রিয়ভাবে অংশগ্রহণ করে পাশে থাকবে।
ধন্যবাদ আপনাকে। আপনি যে আজকে রক্ত দিলেন, মূলত রক্ত কেন দেন বা আজকে রক্ত দেওয়ার পর আপনার অনুভূতি কী?
দেখুন, রক্ত এর আগে আমি কম বেশি 10 থেকে 12 বার দিয়েছি, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। আর রক্ত দিই কেন? রক্ত দিলে এই যে মানে এখন যে রক্ত যে সংকট, যে বিভিন্ন রকমের সংকট, সেই হিসেবে সেই সংকট থেকে কিছুটা আমার এই ছোট্ট ক্ষুদ্র দান বা ক্ষুদ্রতম দানে যদি তারা যদি এই সংকট থেকে সম্পূর্ণ, সেই হিসাবে রক্তটা দান আমি করি। আর দ্বিতীয়ত কথা হলো, আজকে রক্ত দিয়ে কেমন লাগছে? দেখো, এর আগে অনেকেই বারবার রক্ত দিয়েছি, সেটা নিয়ে নয়, এটা দিয়ে খুবই ভালো লাগে। সেই জন্য যেখানেই বিশেষ করে বছরে দুবার তো আমি দেখি কম্পালসারি দুবারই দেওয়ার চেষ্টা করি যদি সময় সম্পর্কে হয়, কারণ দিতে খুব ভালো লাগে, এই জন্যই রক্তটা দিতে হবে।
ভয় লাগে না?
ভয় কিসের? ভয় তো কিছু নেই।
আপনার নাম?
আমার নাম MD Mahabul ইসলাম।
কি করেন?
আমি একটা ব্যবসায়ী।
ধন্যবাদ আপনাকে। আজকে রক্তদান শিবির সম্পর্কে আপনি কি বলবেন?
রক্তদান হচ্ছে এই সমাজে এখন যে খুবই দরকার, এটা সবাই আমরা জানি। বহু রোগী আছে যারা থ্যালাসেমিয়া রোগী, তাদের মাস শেষ হতে পারে না, কিন্তু দেখা যায় রক্তের চাহিদা হয়ে যায়। আমরা দেখেছি 20 দিন হয়ে গেলেই তাদের কান্নাকাটি শুরু হয়ে যায়, রক্ত দাও রক্ত দাও, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো সে ক্ষমতা থাকে না সে গার্জেনদের। সেরকম সমস্যার জ্বলন্ত সমস্যা আমরা জানি যে প্রসূতি মায়েদের যে সমস্যা, আরও তো নানান রকম সমস্যা আছে। এ ব্যাপারে নতুন করে আপনার বলার দরকার নেই, কত দরকার কত প্রয়োজন আমরা সবাই জানি। কিন্তু আজকে দেখছি যেখানে ভিড় হওয়া দরকার ছিল সেখানে ভিড় নেই। এটা একটা গঠনমূলক কাজ। আমরা চাইব সমস্ত শুভবুদ্ধি মানুষ যেন এগিয়ে আসে এবং এ কাজে তারা অংশগ্রহণ করে এবং তাদের নিজেদের যে দায়িত্ব, কর্তব্য এবং চিন্তাকে তারা যেন পরিস্ফুটন করে। আমরা আশা করব এভাবে তারা সমাজকে এগিয়ে নিয়ে যাবে।
আপনার নাম এবং পদ বা পেশা?
আমার নাম খলিলুর রহমান, আমি মাধবপুর স্কুলের শিক্ষক।
আজকে রক্তদান শিবির সম্পর্কে আপনি কি বলবেন?
অন্যান্য জায়গায় তো অনেক রকমের আনন্দ অনুষ্ঠান হয়, অনেক ক্লাব থেকেই করে, কিন্তু এই যে উদ্যোগটা বিশেষত এই গরমকালে খুব দরকারি, কারণ গরমকালেই রক্তের চাহিদা সর্বোচ্চ হয় এবং এই সময় রক্ত রিটেন করার খুব সমস্যা হয়, অনেক সময় রক্ত নষ্ট হয়ে যায়, বিভিন্ন ব্লাড ব্যাঙ্ক থেকে দেখা যায়। তো এই উদ্যোগটা গরমকালে হওয়া বেশি জরুরি এবং এই এমন একটা জিনিস যেটা মানুষই একমাত্র মানুষের পাশে দাঁড়াতে পারে। আমার মনে হয় সবার সুস্থ মানুষ যারা যারা সক্ষম শারীরিকভাবে, সবাইকেই একবার অন্তত প্রত্যেক 4 মাসে একবার করে রক্ত দেওয়াটা খুব জরুরি। এবং এই নবদিগন্ত ফাউন্ডেশন এদের এই উদ্যোগ প্রশংসনীয়, সাধারণ মানুষজনের মধ্যে এই এলাকায় রক্তদান সম্পর্কে সচেতনতা আনার জন্য খুব জরুরি একটা উদ্যোগ এটা।
আপনার নাম এবং পদ বা পেশা সম্পর্কে।
আমি চন্দন মুন্সি আমার নাম, আমি এই গ্রামেই থাকি, কিন্তু আমি কর্মসূত্রে এই মুহূর্তে রাজারহাটে থাকি। আমি সফটওয়্যার বিজনেসের সঙ্গে যুক্ত, IT ইন্ডাস্ট্রিতে আছি। আমি মইদুর আমাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানিয়েছিল, আমি ওকে চিনি, খুব পুরনো দিনের যোগাযোগ আমাদের সঙ্গে, তো আমি সেই জন্যই আমি এখানে এসে পৌঁছেছি।
ধন্যবাদ আপনাকে।